আমরা তো পড়ার টেবিলেই ফিরে যেতে চাই, আমরা পড়ার টেবিলেই ফিরে যেতে চাই। এখন আমাদেরকে সেটা সুযোগ করে দেওয়া হোক। আমরা পড়ার টেবিলে ফিরে গেলাম, 16-17 বছর শিক্ষা গ্রহণ করলাম, করার পরে যদি একটা চাকরি জোগাড় করতে না পারি, তো পড়ার টেবিলে সেই শিক্ষার তো প্রয়োজন বোধ করছে না। আমাদের এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত আমরা নির্বাহী বিভাগের কাছ থেকে একটা পরিপূর্ণ সুরাহা পাবো, আমাদের আন্দোলন চলবে। আর আমাদের দাবি আর কোনো প্রথম গ্রেড আর দ্বিতীয় গ্রেডের কোনো রকম কোনো যে শুধু যে কোটা বাতিল প্রথম আর দ্বিতীয় গ্রেডে ছিল এটা না, আমরা তৃতীয় চতুর্থ গ্রেডের চাকরিতেও কোটা বাতিল চাচ্ছি আর কি। মানে সর্বস্তরে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা আমরা বাতিল চাচ্ছি। আর যে সংবিধানে উল্লেখিত যে নৃগোষ্ঠী বা হচ্ছে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের হচ্ছে যে শুধুমাত্র তাদের জন্য নির্দিষ্ট মাত্রায় 5%-এর বেশি না, এরকম কোটা রেখে আমরা সংসদে যাতে নতুন আইন পাশ হয় আমরা সেটার আশা করছি। নিরাপত্তা নিয়ে 52-তেও তো আমরা রক্ত দিয়েছি, স্টুডেন্টরা রক্ত দিয়েছে, আমরা এইগুলো নিয়ে মোটেও মানে চিন্তিত নই বা একটু অনিরাপদ বোধ করছি না। যতদিন মানে যাই হয়ে যাক না কেন আমরা আন্দোলনে আসবো, আমরা আন্দোলন চালিয়ে যাব, এটা নিয়ে আমরা মোটেও অনিরাপত্তা বোধ করছি না। হ্যাঁ, তারা করতে পারে, কিন্তু সেটা হচ্ছে বহিরাগত জনগোষ্ঠী, যারা বহিরাগত তাদেরকে আমাদের স্টুডেন্টরা বিন্দুমাত্র তোয়াক্কা করে কথা বলবে না। আর এখানে কারোর গায়ে, একজনের গায়ে হাত উঠলে আমরা 15,000 শিক্ষার্থী আমরা সেটা প্রোটেস্ট করব বলে আশা করছি। কোটা তো এই যে কোটা পদ্ধতি শুধু তো মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা, পোষ্য কোটা, কত রকম কোটা, এইগুলো অযৌক্তিক কোটা। আমার মনে হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছাড়া বা যারা প্রতিবন্ধী শারীরিকভাবে তাদের ছাড়া আর কোনো কোটা রাখাই উচিত না। আর মুক্তিযোদ্ধার কোটা পাবে মুক্তিযোদ্ধার সন্তানরা, কেন নাতি নাতনিরা পাবে? এটাই তো মেইন কথা। তাইলে তো তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম সবারই পাওয়া উচিত। এইটা আসলে যৌক্তিক না, এটা আসলে চরম লেভেলের বৈষম্য। একটা রিক্সা চালক সে যখন তার ছেলে মেয়েকে কষ্ট করে ই করতেছে, তার অবশ্যই মুক্তিযোদ্ধা কোটা নাই। তাহলে রাজার ছেলে যদি রাজা হয়, তা রিক্সা চালকের ছেলে রিক্সা চালকই তো হবে নাকি? তাইলে তার পরিশ্রম করে তার বাচ্চাদের মানুষ করা, এটা তো বৃথা যাইতেছে।